আমাকে নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। আপনাদের কিছু ভিডিও দেখাই, যদি এইসব অসহায় কত মানুষ আমাকে দোয়া করতেছে, এই দোয়া তো আর আপনাদের সাথে যাবে না, তাই না? ধরেন এই ছোট একটা শিশু, এর বাবা টাকা পেয়ে বলতেছে, ভাইয়া আপনার টাকা পাওয়ার পরে আমার বাচ্চা গরুর মাংস খাইতে পারতেছে অনেক দিন পরে। এই কথাটা অনেক দামি আমার কাছে।
ভাইয়া, আপনাকে আল্লাহ ভালো রাখুক। আমার বাচ্চা কত খুশি দেখেন আজকে গরু মাংস পেয়ে ভাইয়া আপনার টাকা।
এরকম এরকম।
অনেকে বলছে যে আরাফ খান ভুয়া, বাটপার, টাকা পাবে না, টাকা দিবে না আপনাকে। নরসিংদী থেকে না, আমি এই প্রথম পেয়েছি।
আলাইকুম আরাফ ভাই, আমি এই যে আপনি গোশ দিচ্ছেন, সবাই দিচ্ছেন, আমি অনেক।
আসসালামু আলাইকুম। আমি সারা দেশের সমস্ত অসহায় ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, এই যে লোকটা কথা বলছে, মানুষকে আর্থিক সাহায্য করে, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আপনারা কি তাকে এতটাই বিশ্বাস করেন? সত্যিই কি সে মানুষকে সাহায্য করে? না, কারণ তার জলযন্ত্র প্রমাণ আমি নিজে। সে একটা প্রতারক, ভণ্ড, প্রতারক চক্র। তার কাজটা কি জানেন? সে আপনাদের মতো অসহায় মানুষদের সরলতার সুযোগ নিয়ে ব্যবসা করে। কিভাবে করে একটু ভালো করে শুনুন। সে বলে, আমি বিদেশ থাকি, বিদেশ থেকে বাংলাদেশের অসহায় মানুষদের পাশে থাকতে চায়, তাদেরকে আর্থিক সহযোগিতা দিতে চায়। ভালো কথা, সে কি আর্থিক সহযোগিতা দেয়? কতটা জানেন আপনারা? হ্যাঁ, দেয়, দেয় না তা না, দেয়। সে ব্রেন খাটাইছে, ব্রেন খাটাইয়া চিন্তা করে দেখলো, ইন্স্যুরেন্স বীমা কোম্পানি যেভাবে মানুষকে ঠকিয়ে টাকা নেয়, ঠিক ওরও প্ল্যানিং ঠিক ওরকমই বীমা কোম্পানির মতো। কথাগুলো ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করবে। একটা ইন্স্যুরেন্স বীমা কোম্পানি মালিকে চিন্তা করে সারা বাংলাদেশে 20 কোটি মানুষ, তার মধ্যে যদি 10 কোটি মানুষও যদি ওনার ইন্স্যুরেন্সের বীমা করা হয়, তাহলে কেউ 500 টাকা করবে, কেউ মাসিক কিস্তি 1000 টাকা করবে, মেয়াদকালীন পর্যন্ত 12 বছর। সে 12 বছর পরে সে বেঁচে থাকলে এতগুলো টাকা সে একসাথে পাবে।
যে যেমন টাকা রাখবে সেই টাকার জমাকৃত টাকা হিসেবে লাভ সহ সে এত টাকা পাবে। ভালো। আচ্ছা, সেই আশায় অনেকে টাকা রাখতে থাকে, কিন্তু যখন এখানে ঘোষণা দেওয়া হলো যে একটা মানুষ যদি 500 টাকার কিস্তি দিয়েই নতুন বই করেও যদি সে মারা যায়, তবু সে মেয়াদকালীন পর্যন্ত যেই টাকা রাখার কথা ছিল, কন্ট্যাক্ট করা হয়, সেই টাকাটাই সে পেয়ে যায়। বুদ্ধি খাটিয়েছে। যদি একটা মানুষ টাকা দিয়ে মারা যায় 500 টাকা দিয়ে, তাহলে সে এতগুলো টাকা পাবে। হ্যাঁ, অবশ্যই পাবে, কারণ 10 কোটি মানুষের যদি 500 টাকা করেও রাখে, তারপরেও অনেক টাকা হয়। তার মধ্যে থেকে একজন লোক যদি মরেও যায়, তাকে পুরো মেয়াদের পুরো টাকা দিলেও ওই ইন্স্যুরেন্স কোম্পানির কোনো রকম লস নেই, সে অনেক কোটি টাকা লাভে থাকে। ব্যাপারটা ক্লিয়ার? ঠিক এই যে প্রতারক চক্র একটা লোক, সেও একই প্ল্যানিং করছে। সারা বাংলাদেশে মানুষ হলো কত? 20 কোটি। তার মধ্যে যদি 10 কোটি মানুষও তার আর্থিক সহযোগিতা চায়, তবু সে লাভবান। এই যে ভিডিও দেখায়, এই যে দেখুন কিছু কিছু ভিডিও দেখাচ্ছে, অনেকে বলতেছে হ্যাঁ ভাইয়া আপনার জন্য আমি দোয়া করি, আপনি আমার পাশে দাঁড়িয়েছেন, আমার বিপদের সময় আপনি আমাকে টাকা দিয়েছেন। কেউ 20,000 টাকা পেয়েছে, কেউ 50,000 টাকা পেয়েছে, কেউ 1 লাখ টাকা পেয়েছে। হ্যাঁ, টাকা দেয় তো, তবে সবাইকে না। কাউকে টাকা দেয় যেন আরো 500 জনকে, 10 কোটি মানুষকে দেখাতে পারে, সারা বিশ্বে দেখাতে পারে যে হ্যাঁ আমি মানুষকে ঠকাই না, যা বলি মানুষকে এভাবে টাকা দিচ্ছি। এই যে দেখেন তার প্রমাণ ভিডিও, কত লোক বলছে টাকা দেয়, হ্যাঁ দিচ্ছি, আমি পাইছি আলহামদুলিল্লাহ, এই সেই, ভালো কথা, এটা দেয়। ওই যে ওই রকম 10,000, 20,000, 50,000, 1 লাখ, এইভাবে টাকা সে দেয়। কিন্তু সে ভিডিও দেখায় মানুষের বিশ্বাস অর্জন করে সে প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিভাবে টাকা লুটে নিচ্ছে সেটা একটা বার ভাবুন। সে যার কাছে টাকা দেবে সে আর্থিক সহযোগিতা চায়, তার সাথে কথা হয়, সে বলে আমার ইমো নাম্বারে যোগাযোগ করুন।
যদি আর্থিক সহযোগিতা নিতে চান, নাম্বার দিয়ে দেয়, সেই নাম্বারে ইমোতে কানেক্ট করে, তারপর ইমোতে কথা বলে। সে কোনো রেকর্ডিং দেয় না, সে মেসেজ কথা বলে, ফোনে কথা বলে। আচ্ছা, তারপর কি বলে, ভাইয়া আমি আপনাকে আর্থিক সহযোগিতা দিব, কত নেবেন, 1 লাখ না 50,000? যদি 50,000 টাকা নেন তাহলে 1,000 টাকা আমার এই একটা নাম্বার দেবো, এই নাম্বারে বিকাশ করতে হবে। আর যদি 1 লক্ষ টাকা নেন তাহলে 2,000 টাকা বিকাশ করতে হবে। কারো কাছ থেকে 1,200, কারো কাছ থেকে 1,800, 1,500, এরকম অসংখ্য মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। তো কেন নেয়? সে প্রথমে বলে, আমি তো দেশের বাইরে থাকি, তো আপনাদের কাছে টাকা পৌঁছাইতে হলে সেই বাহিরের ডলার তো আপনাকে দেওয়া যাবে না, সেটা আপনি পাবেন না। সেই ডলার ভাঙিয়ে আপনাকে টাকা নিতে হবে বাংলাদেশের টাকা করে। তো সেই জন্য আপনাকে এই টাকাটা আগে বিকাশ করতে হবে। যদি 2,000 টাকা বিকাশ করেন তাহলে 1 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। টাকাটা বিকাশ করেন, 1 থেকে 2 মিনিটের মাধ্যমে আপনার এই বিকাশ নাম্বারে 1 লক্ষ টাকা ঢুকে যাবে। অনেকেই তো তার কথা বিশ্বাস করে, ওই যে দুইজন পাঁচজনকে টাকা দিয়েছে, সেই ভিডিও দেখায়, সেই ভিডিও দেখে তার কথা শুনে মানুষ তো ওইখানেই পজিটিভ হয়, হয়ে তারপর সেই বিশ্বাসে তাকে টাকা বিকাশ করে দেয়। তারপর আবার যার নাম্বার বাংলাদেশে, ওই লোকে বাইরে থেকে ডলার পাঠায়, সে নাকি ব্যাংকে চাকরি করে, সে আবার ওই নাম্বার দেয়, ওর নাম্বারে আপনার বিকাশ করতে হবে 2,000 টাকা, যদি 1 লক্ষ টাকা পাইতে চান। সেই লোকে কি করে, টাকাটা পাওয়ার পরে উনি নিজেই আবার ওই নাম্বার দিয়ে আরেকটা নাম্বার দিয়ে ফোন দেবে, যে কোনো একটা নাম্বার দিয়ে ফোন দেবে আপনাকে, দিয়ে বলবে যে ভাইয়া আপনি কি আর্থিক সহযোগিতা চেয়েছেন? তো ওই লোক বলবে হ্যাঁ চেয়েছি। যে আপনি যে 2,000 টাকা দিয়েছেন সেই 2,000 টাকা কিসের জানেন? উনি বলবেন না তো আমি জানি না। বলছে যে আপনার কাছ থেকে আমি টাকা ডলার ভাঙায় নিতে হলে সেইটুকু জানি যে এই 1 লক্ষ টাকা নিলে 2,000 টাকা হ্যাঁ বিকাশ করে দিতে হবে এই নাম্বারে, তাই দিলাম। তো এই টাকাটা আপনি দিয়েছেন কিসের জন্য জানেন? এই টাকাটা হলো সরকার আপনার কাছ থেকে ট্যাক্স নিচ্ছে। আপনি যে টাকাটা নিবেন তার থেকে আপনাকে এই টাকাটা দিতে হলে ট্যাক্স নিচ্ছে আপনার কাছ থেকে। এখন আসেন আসল কথা, ট্যাক্সের টাকাটা তো গেলই। এখন আপনার মোবাইলে বিকাশে 1 থেকে 2 মিনিটের ভিতরে 1 লক্ষ টাকা ঢুকে যাবে, 1 সেকেন্ডও দেরি হবে না। আপনি এই টাকাটা ভাঙ্গাইয়া ডলার ভাঙ্গায় নিতে গেলে 1 লক্ষ টাকায় আপনার 4400 টাকা দিতে হবে। আপনি এই মুহূর্তে আমার এই বিকাশ নাম্বারে 44 লক্ষ টাকা পাঠিয়ে দিন, তাহলে আপনি ব্যাংক থেকে এই টাকাটা উইথড্র করতে পারবেন।
যদি ওই লোকে বলে যে ভাইয়া আমি তো অসহায়, আমি এই টাকায় অনেকগুলো ধার দেনা করে এনেছি, আইনে এই টাকাটা পাঠাইছি, তো এখন যদি এই টাকার থেকে আরো টাকা চান, আমি টাকাটা কোথা থেকে দেব? তখন আর টাকা দিতেও পারে না, আর সে 1 লক্ষ টাকা আর পায়ও না। কি হলো, মাঝখান থেকে এই 2000 টাকা তার পানিতে গেল। এরকম প্রতারণা সারা বাংলাদেশে অসংখ্য মানুষের সাথে করতেছে। তাহলে বাংলাদেশের 10 কোটি মানুষের কাছ থেকে যদি এইভাবে 1000, 1500, 2000 টাকা করে নিতে থাকে, তাহলে কয়জনকে সে টাকা দিয়েছে? আমি নিজে তার প্রমাণ। এই যে দেখেন, এই যে মডার্ন হাসপাতালের কাগজপত্র, আমার ওয়াইফ চিকিৎসা করার জন্য আমি অনেক টাকা পয়সা ভাঙছি। আমি টাকা পয়সার জন্য এখন আর চিকিৎসা করতে পারতেছি না। এই দেন এক্সরে কাগজ, কত পরীক্ষা নিরীক্ষা করছি, অনেক টাকা পয়সা চলে গেছে। এগুলো করতে আমার অনেক টাকা পয়সা চলে গেছে। আমি ঘর, বাড়ি, হালের গরু, জমি বিক্রি, অনেক কিছুই করেছি। এই যে আরো, এই যে মডার্ন, এই যে মডার্ন, হ্যাঁ আরো আছে, এই যে মডার্ন, তার ভিতরে অনেক কাগজপত্র আছে পরীক্ষা নিরীক্ষা করার, ঠিক আছে। এই দেখেন আরো অনেক আছে। আমার স্ত্রী অসুস্থ, আমি বলেছিলাম যে ভাইয়া আপনি তো অনেককে টাকা পয়সা দিচ্ছেন, আর্থিক সহায়তা করতেন, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আমিও কিন্তু সর্বশান্ত হয়ে গেছি, যদি পারেন তো আমাকে একটু হেল্প করেন। এটা বলেছিলাম এখন থেকে আরো 1 বছর আগে। সে আমার কথায় কোনো রিপ্লাই দেয়নি। আমি ভাবছিলাম যে এমনিতেই মনে হয় মানুষের সাথে এরকম, সবাইকে তো আর কমেন্টের উত্তর দিতে পারে না, হয়তো আমারটা দেখেনি তাই বাদ দিছি, ভুলে গেছি ব্যাপারটা। 1 বছর পর উনি আমার কথা রিপ্লাই দিছে, বলছে হ্যাঁ ভাইয়া, মেসেজ করছে, আপনি যদি সাহায্য নিতে চান তাহলে আমাকে এই ইমো নাম্বারে কানেক্ট হন, আমার সাথে কথা বলেন। আমি সাথে সাথে দেখেই ইমো নাম্বার কানেক্ট করলাম, তার সাথে ফোনে কথা বললাম। সে বলল হ্যাঁ আমি মানুষকে আর্থিক সহায়তা দেই, তা আপনার কথাগুলো ভালো লাগছে, আপনি যদি টাকাগুলো হাতে পান তাহলে আমার জন্যে হ্যাঁ তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। আমি বলছি হ্যাঁ ভাই, আপনার মাধ্যমে যদি আমি একটু সহযোগিতা পাই তাহলে অবশ্যই আমি আপনার জন্য আমি দোয়া করব, আপনি তো আমার অনেক বড় উপকার করবেন, তাহলে যদি করেন তাহলে আমার অনেক বড় উপকার হবে। এটা বলার পরে উনি বলছে ঠিক আছে, আপনি এক কাজ করেন, আমি তো দেশের বাইরে থাকি, তাহলে আপনাকে সরাসরি তো ডলার দিতে পারবো না, আপনি নিতে পারবেন না, তাহলে আপনার নাম্বারে আমি <coughs> বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেবো, 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি 1 লক্ষ টাকা পাইয়ে যাবেন। আপনি 50,000 নেবেন না 1 লাখ নেবেন? আমি বলছি আপাতত 50ই দেন, আমার বেশি লাগবে না। তো আমার একটা মানে মনের মধ্যে একটা সংকোচ ছিল যে 50,000 দেয় কিনা তাই সন্দেহ, দেখ আগে, যদি দেয় তাও চলবে। তো 50,000 পরে 1,000 টাকা দেওয়ার কথা, আমি দিলাম। দেওয়ার সাথে সাথে ব্যাক করছে ফোন, ব্যাক করে বলতে ভাইয়া যে আপনি 1,000 টাকা দিছেন, আপনাদের 1 লক্ষ টাকা আমি আপনাদের অ্যাপে পাঠিয়ে দিছি, যে লোকের বিকাশ নাম্বার দিছি ওই লোকের নাম্বারে পাঠিয়ে দিছি বাংলাদেশে, আপনি পেয়ে যাবেন। তো 1 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনাদের 2,000 টাকা দিতে হবে। ভাইয়া এটা তো আর চেঞ্জ করার সিস্টেম নাই, আপনি আরেকটু কষ্ট করে 1,000 টাকা পাঠান। 1,000 টাকা আমি আর দিতে পারি না। কয়েকজনের কাছে হাত পাতলাম, ধার করলাম, কেউ রাজি হয়নি। অবশেষে খুব কষ্ট করে বিকাশের দোকানে গিয়ে বললাম যে আগে 1,000 টাকা এই নাম্বারে পাঠান। আবারও 1,000 টাকা পাঠাইলেন। পাঠানোর পরে ভাবলাম যে বিকাশের টাকাটা আসলে আমি এখান থেকে দিয়ে দিব, তাহলে দোকানদারের টাকা পরিশোধ হয়ে যাবে। তো এই টাকাটা 2,000 টাকা পাঠানোর পরে <clears throat> তখন কি করলো, আমাকে বাংলাদেশের যেই লোকের মাধ্যমে টাকাটা পাঠাতে হলো ওই লোকে ব্যাক করছে। ব্যাক করে ফোনে বলতেছে, ভাইয়া এই টাকাটা আপনি কিসের জন্য দিয়েছেন জানেন? আপনি এই টাকাটা দিয়েছেন হলো সরকার আপনার কাছ থেকে ট্যাক্স নিছে। আশ্চর্য, ট্যাক্স নিছে মানে আপনার কাছে টাকাটা পাঠাইলে আপনি নাকি 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাকে এই টাকাটা পাঠাই দিবেন 1 লক্ষ টাকা, এই কথা বললো। তো ভাইয়া আমি তো চাকরি করি, আমি তো এত কিছু বলতে পারবো না, তবে আপনি যদি এই টাকাটা, হ্যাঁ আমার কাছে আসছে, আমি আপনার নাম্বারে এখনই 1 থেকে 2 মিনিটের মধ্যে পাঠিয়ে দিচ্ছি 1 লক্ষ টাকা। আপনি এক কাজ করেন, এই টাকাটা ডলার বাঙ্গায় নিতে হলে ব্যাংকে থেকে উইথড্র করতে হলে আপনাকে আরো 4400 টাকা দিতে হবে। 4400 টাকা দিলে সাথে সাথে আপনি টাকাটা পেয়ে যাবেন। আমি 1000 টাকাই দিতে পারি না, তারপরে ধার করে দিলাম, তারপরে বলতেছে আরো 1000 টাকা। সেই 1000 টাকা আবার আমি বিকাশের দোকান থেকে দিলাম। দেওয়ার পরে উনি ফোন দিয়ে আমাকে এই কথা বলতেছে যে আমি চাকরি করি, আমি তো আর এসব কিছু বলতে পারবো না, তা আমি টাকাটা আপনি পাঠায় দেন, আমি আপনার কাছে 1 থেকে 2 মিনিটের মধ্যে দেবো। তো বাকি টাকাটা একটা মানুষ কি করে পাঠায় সেটা আপনারা বলেন দর্শকবৃন্দ। আপনাদের কাছে আমার এটাই হলো প্রমাণ করার মূল তথ্য। আপনারাই বলেন যে বাকি আরো 4400 টাকা আমি কোথা থেকে দেব? লাস্টে বিকাশের দোকান থেকে টাকা বাকি রেখে পাঠাইলাম, সে বিকাশের দোকানদারই আমাকে বাঁধছে, আটকায় রাখছে, টাকা দিয়ে যাও। এটা আমি না, আমার মুখে বলতে পারবেন না, আপনারা নিজেরাও জানেন, দোকানে টাকা না দিলে কেউ ছাড়বে?
আমি চরমভাবে অপমানিত হচ্ছি। আর সেই লোক এই কথা বলে লাইন কেটে দিয়েছে, টাকাটাও আসলো না, 2000 টাকাও গেল ফ্রি ফাও। এটা হলো প্রতারক চক্র, বিশাল ধরনের একটা বাটপার। দুই চার পাঁচ জনকে টাকা দেয়, তাতে তার কোনো ক্ষতি হয় না, কিন্তু 10 কোটি মানুষের টাকা সে লুটে নিচ্ছে এইভাবে। যদি প্রতিনিয়ত মানুষ দিতে থাকে তার কাছে টাকা এইভাবে একটু সহায়তার আশায়, তাহলে গরিব মানুষদেরকে পেটে লাথি দিয়ে কিভাবে ওরা লুটে পুটে নিচ্ছে টাকা, একটাবার ভেবে দেখেছেন? আপনারা আমার এই ভিডিওটা শুনে বা দেখে আপনাদের যদি একটু মনে বিশ্বাস হয় যে হ্যাঁ, আমি কথাগুলো সত্যি বলছি, কারণ আমি নামাজ পড়ি, এই যে মাথায় টুপি রাখছি, দেখেন, যদি বিশ্বাস হয় আমি এক বিন্দু মিথ্যা কথা বলিনি, হ্যাঁ, যদি বিশ্বাস হয় তাহলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বাংলাদেশের অসহায় মানুষদের আনাচে কানাচে পৌঁছে দেন, যেন এই বাটপার চক্র, হ্যাঁ, প্রতারক চক্র, ওরা যেন আইনের আওতায় এসে কঠিনভাবে শাস্তি হয়। হ্যাঁ, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। খুদা হাফেজ।